এই কি কাণ্ড করছে শোনো।
কি কাণ্ড করছে?
আরে আমার বোনের তো পাত্রপক্ষ দেখতে এসে বিয়ে করে নিয়ে গেছে।
কি বলো এটা? তোমার বোন তো কইছে আমার সারা বিয়ে করবো না।
তোমার বিয়ে করবো মানে?
আরে বেকল, আমারে বিয়ে করবো না কইছে, আমি না গেলে বিয়ে করবো না।
ফুচকাটা মজা লাগে না।
তোমার মায়ে মানুষের যে কি মজা গো, ফুচকা মজা লাগে না, এইটা মজা লাগে না, সেইটা মজা লাগে না, সারা দুনিয়া খাওয়াইলো মজা লাগতো না।
একটা জিনিস খেলে মজা লাগতো।
এই আজব জিনিসটা আবার কি?
তোমার চাবাই চাবাই খেতে পারবো।
ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা, সোনা পাখি।
কন্টুম্পা।
বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে।
জানেন ভাবি, আমার না কোনো কাম কাজ করতে ভাল লাগে না।
এক কাজ করো, তুমি একটা বিয়ে করে লও।
বিয়ে করলে কি কাম কাজ করতে ভাল লাগবো?
আরে তখন আর ভাল লাগা লাগবো না, বই গাড়ি ধরে কাম করাই।
সব সময় দেখি তুমি গবেষণা করো, তো কি নিয়ে গবেষণা করো বলো তো?
মেয়েরা হলো সব বাবা মায়ের কাছে জান্নাতের ফুলের মতো।
সেটা তো সবাই জানে, এটা নিয়ে আবার গবেষণার কি আছে?
তাইলে এই ভয়ঙ্কর বউগুলো কোথা থেকে আসলো সেটা নিয়েই গবেষণা করতেছি। জানো টুম্পা, কাল রাতে একটা পেতনির সাথে দেখা হয়েছিল।
তারপর কি হয়েছে, তুমি ভয় পাও নাই তো?
আরে না, আমি জিজ্ঞেস করলাম আপনি কিডা, সে বলে আমি পেতনি।
বলো কি, তাই নাকি? তা তোমার কোনো ক্ষতি করে নাই তো?
আরে না, তখন আমি বললাম আসো শালিকা কোলাকুলি করি, আমি তোমার দুলাভাই। হ্যালো মেরে বাবু নে থানা থায়া।
এ পাড়ার ঘরের পাড়া, বাবুর মায় খানা খায় না, বাবু কুমিদ্দা খানা খাইবে।
এগুলো কি বলো তুমি সোনা?
এ তোতলা সুতমারানির পো, মুই তোর বাবুর মা কইতাছি।
Bye bye.
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবার।
কেন আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দেখি মাঝে মাঝে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
আচ্ছা ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
জি ঠিকই শুনছেন, 2 দিন আগে চলে গেছে।
তা আদর ভালোবাসা সবই কি ভাইকে দিছেন না কিছু রাখছেন আমার জন্য?
আপনার জন্য স্পেশাল কিছু আছে।
তাই নাকি? কি রাখছেন?
স্টিলের বেলান, আসেন।
সত্যি করে বলবা, আমি তোমার জীবনে মূল্যহীন একটা খেলনা, তাই না?
একদম না, তুমি হলে আমার জীবনের বড় খাজানা।
জানো তো, জীবনের দামি জিনিসগুলো যত্ন করে রাখতে হয়।
মন চায় দশাত মাটির নিচে চাপা দিয়ে রাখি।
সেকা খাও কি সাদে?
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি 50টা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো 50 টাকা চাইছি, সবাই তো 100 টাকা দেয়।